আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আমি একদমই ঠান্ডা ঠান্ডা আর খুবই মজাদার একটি শরবতের recipe আপনাদের সাথে শেয়ার করব। আজকে তৈরি করব শরবতে মহব্বত বা মোহাব্বত কা শরবত। নামটা হয়তো আপনারা সবাই শুনেছেন। এই প্রচণ্ড গরমে আমার মনে হয় এক গ্লাস মোহাব্বত কা শরবত আমাদের খুবই প্রয়োজন। তাই একদমই সহজ আর পারফেক্টভাবে মোহাব্বত কা শরবতের recipe আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই শরবতের recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর অবশ্যই ইফতারে আপনারা বানিয়ে দেখবেন, খুবই রিফ্রেশিং একটা drinks. তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল recipe তে চলে যাই। শরবতে মহব্বত বা মোহাব্বত কা শরবত বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে একদম ঠান্ডা লিকুইড দুধ। আমি এখানে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ নিয়ে নিয়েছি 2 কাপ। দুধটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্কের মধ্যে মিষ্টির পরিমাণটা বেশি থাকে, তাই আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়েও দিতে পারেন। কনডেন্স মিল্কটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এখানে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা। মোহাব্বত কা শরবতের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে তরমুজ। আমি এখানে এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি। আর তরমুজটা অবশ্যই লাল দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শরবতটা দেখতে বেশি ভালো লাগবে। এই তরমুজটাকে আমি একদম ছোট আর কিউব করে কেটে নিব। তরমুজের কিউবগুলোকে একটু ছোট করে কাটার চেষ্টা করবেন। আর কাজটা আমি কিভাবে করছি তা তো দেখতেই পারছেন। তরমুজের এই কিউবগুলোকে আমি সরাসরি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চাইলে কমিয়েও দিতে পারেন। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মেশাতে হবে, তা না হলে রুহ আফজা আর কনডেন্সড মিল্কটা নিচে বসে থাকবে। তরমুজের কিউবগুলোকে এমন ছোট করে কেটে দিতে হবে যেন প্রত্যেকটা গ্লাসে বেশ অনেকগুলো করে তরমুজের কিউব পাওয়া যায়। এতে করে শরবতটা খেতে বেশি ভালো লাগবে। আর এই শরবতটা একটু বেশি ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই আমি এখানে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। আবারও সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই গরমে এই শরবতটা কিন্তু একদমই অসাধারণ একটা drinks. আপনারা চাইলে ইফতারও এই শরবতটা বানিয়ে খেতে পারেন। ইফতারের আগে এই শরবতটা বানিয়ে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন আর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। শরবতটা সার্ভ করার সময় অবশ্যই কয়েক টুকরো তরমুজ এভাবে উপরে দিয়ে দিয়ে দিবেন, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
দেখেই তো নিলেন শরবতে মহব্বত বা mohabbat ka sharbat তৈরি করাটা কতটা সহজ আর কত কম উপকরণে এটা তৈরি করা যায়। আশা করছি আমার আজকের এই শরবতে মহব্বত রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।